সৌদি আরবের মধ্যে যারা থাকেন আপনাদের জন্য একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা ভিডিও, এবং এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা চাইলে এখন বর্তমানে কন্টাকে বিয়ে করতে পারবেন। আপনারা হয়তো ভাবতেছেন যে আমি কথাটা মিথ্যা কথা বলতেছি, না, এটা বাস্তব কথা। আপনি চাইলে এখন কন্টাকে বিয়ে করতে পারবেন 1 মাস, 2 মাস, 3 মাস কিংবা 6 মাস, 1 বছর, 2 বছরের জন্য। আপনি যদি চান যে হ্যাঁ, আমার সৌদি আরবের মধ্যে আমার একটা পার্টনার প্রয়োজন যাকে আমি কন্টাকে বিয়ে করব, সেটা 1 মাস হতে পারে, 2 মাস হতে পারে, 3 মাস হতে পারে, বা আপনি যদি চান 1 বছরের জন্য বিয়ে করবেন তাও পারবেন, এবং সেটা বাংলাদেশি মেয়েও বিয়ে করতে পারবেন, এবং কি আপনি চাইলে ইন্ডিয়ান মেয়েও বিয়ে করতে পারবেন বর্তমান সময়ে। তা আপনারা যারা এখনও বিবাহিত পুরুষ হন কিংবা অবিবাহিত পুরুষ হন, আপনি যদি চিন্তা করেন যে আপনি সৌদি আরবে অবৈধ আছেন, আপনি বাংলাদেশে যেতে পারছেন না, বা আপনি বাংলাদেশে যেতে পারছেন না, আপনার স্ত্রী সন্তানের সাথে দেখা করতে পারতেছেন না, তো একজন পুরুষ কিন্তু এই শীতের সময় কিন্তু একটা স্ত্রী প্রয়োজন। তো আমি আপনাদের জন্য খুব সুন্দর একটা ভিডিও নিয়ে আসলাম, যে ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব আপনারা কিভাবে কন্টাকে বিয়ে করতে পারেন। হ্যালো প্রিয় বন্ধুরা, আমি শান্ত আপনাদের সাথে আছি। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। আশা করি ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে লিখে যাবেন। আজকে যাকে নিয়ে ভিডিও করব সেই মেয়েটার নাম হচ্ছে আখি আক্তার, এবং কি মেয়েটার ফেসবুক আইডির নাম হচ্ছে প্রবাসী আপা আখি। এই মেয়েটা এখন কন্টাকে বিয়ে করতে চায়। ওর ফেসবুক পেজের মধ্যে একাধিক ভিডিও আছে। সে কখনো ইন্ডিয়ান মেয়েদের ভিডিও করে, সে কখনো বাংলাদেশি মেয়েদের ভিডিও করে, সে কখনো আপনার মিশর, জর্ডান এবং কি বিশ্বের বিভিন্ন দেশের মেয়েদেরকে নিয়ে ভিডিও করে। এবং আজকে যে ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসলাম এটা প্রবাসী ভাইদের জন্য অত্যন্ত একটা গুরুত্বপূর্ণ, আমি মনে করি অত্যন্ত গুরুত্বপূর্ণ। কারণ এই ভিডিওটা আপনারা না দেখলে বুঝবেন না যে আসলে আমি আমার কথাগুলো কতটুকু যুক্তিযুক্ত। এবং আজকেই যেই প্রবাসী আপা আখি, যেই খাদ্দামাকে নিয়ে আসলাম, তার কথাগুলো যদি আপনারা না শোনেন তাহলে মনে করবো যে আপনারা বোকামি করতেছেন। তো এই মেয়ে, আপনি যদি কন্টাকে বিয়ে করতে চান, প্রথমত কি করতে হবে, কন্টাকে বিয়ে করলে তার কাছে আবেদন করতে হবে। এবং আবেদন করবেন কিভাবে, আপনার বৈধ নাম, যেটা আপনার পাসপোর্ট কিংবা এনআইডি কার্ডে দেওয়া আছে, এই বৈধ নাম এবং কি আপনার বয়স এবং আপনি কোন দেশে, জাতীয়তাবাদ কোন দেশের, আপনি কোন দেশের নাগরিক, আপনি বর্তমানে কি কাজ করেন বা কত টাকা ইনকাম করেন সেটা লিখলে লিখলেন, না লিখলে নাই।
তো এই মেয়েটা বলতেছে যদি কোনো মানুষ বিয়ে করতে চায়, কন্টাকি বিয়ে করতে চায়। আজকে যে মেয়েটাকে নিয়ে ভিডিও করতেছে এই বদমাসটায়, সে বলতেছে সে নাকি কন্টাকে বিয়ে করবে। এই প্রবাসী আপা আখি, এই খাদ্দামাগুলো একেবারে বাংলাদেশের মানিজ্য শেষ করে দিছে। এই খাদ্দামাগুলোর জন্য বিভিন্ন প্রবাসী বিভিন্নভাবে আপনার বিপদে পড়তেছে। তো আপনাদেরকে আসলে প্রথমত দুইটা ভিডিও আমি দেখাবো, যে দুইটা ভিডিওতে আপনাদেরকে আমি দেখাবো যে আসলে কিভাবে এই বারো ভাতারি খাদ্দামাগুলো বাংলাদেশে জায়গা হয় না, এখন দেশ ছেড়ে প্রবাসে আসছে। প্রবাসে একটু ভালো মতো থাকলে হয়, কিন্তু না, এদের চুলকানি হচ্ছে অন্যরকম। এই প্রবাসের মাটিতেও নাকি এদের এই অবৈধ কাজগুলো করতে হবে। যদিও এই কথাগুলো সম্পূর্ণরূপে মিথ্যা কথা, এর সাথে বাস্তবের কোনো মিল নাই। কেননা সৌদি আরব হচ্ছে একটা পবিত্র জায়গা। যদিও ওরা এই ভিডিওগুলো শুধুমাত্র পপুলার হওয়ার জন্য বানায়, তারপর আমি আপনাদের কাছে একটা কথা বলি, এই ভিডিও দেখিয়ে বা এরকম ভিডিও করে বহু মানুষকে প্রতারণার শিকার হয়েছে, বহু পুরুষ প্রতারণার শিকার হয়েছে। আপনারা যদি কেউ দেখতে চান আমি আপনাকে দেখাবো। তো আমি আপনাকে প্রথমে একটা ভিডিও দেখাই যে আসলে এই মেয়েটা যে বলতেছে সে কন্টাকে নাকি বিয়ে দিতে পারবে। আপনারা ভিডিওটা একটু খেয়াল করেন ও কি বলে।
আসসালামু আলাইকুম। অনেকগুলা ভাই আমাকে বলতেছে, আপু আমি সৌদিতে বিয়ে করে সৌদিতে সংসার করতে চাই, মানে কন্টাকে বিয়ে করতে চাই। সেই ভাইদের জন্য কিন্তু সুখবর, আপনি কিন্তু আবেদন করে ফেলেন এই সৌদি প্রবাসী পাত্রীর জন্য। এই পাত্রীর বাড়ি কিন্তু বাংলাদেশে না, তার বাড়ি হচ্ছে। আসসালামু আলাইকুম। আপনি কি সৌদি প্রবাসী সুন্দর কোনো পাত্রীকে বিয়ে করতে চান, সৌদিতে সংসার করতে চান? পাত্রী কিন্তু সত্যি অনেক সুন্দর, সে কিন্তু সৌদিতে কন্টাকে বিয়ে করতে রাজি আছে। এই পাত্রীকে বিয়ে করতে হলে আগে আমার কাছে আবেদন করতে হবে। আপনি যেভাবে আবেদন
আশা করি এই প্রবাসী আপা আখির ওর কথাগুলো আপনারা শুনতে পারছেন। আমি আপনাদেরকে দুইটা ভিডিও দেখাইছি, তার মধ্যে একটা ভিডিও হচ্ছে মেয়েটার বাসা হচ্ছে ইন্ডিয়াতে। যদিও এই কথাটা এই প্রবাসী যে খাদ্দামা, এই খাদ্দামার দাবি, তার বাসা হচ্ছে আপনার ইন্ডিয়াতে, সে নাকি কন্টাকে বিয়ে করতে চায় বাংলাদেশি ছেলে এবং সৌদি আরবের মধ্যে। আপনার আমার খুব লজ্জা লাগে যখন সৌদি আরবে এসে আমাদের বাংলাদেশের কোনো মেয়েগুলো এই সমস্ত বাজে কথাগুলো বলে এবং বাজে কথাগুলো বলে। ওরা সবসময় বলে যে আপনারা আমাদের কাছে আবেদন করবেন, সেই পরিপ্রেক্ষিতে আমরা আপনাকে একটা সুন্দর পাত্রী মিলিয়ে দিব। এই কথাগুলো বলে আমি গত কয়েকদিন আগে একটা ভিডিও দেখলাম, যে ভিডিওতে এইরকম এক দালাল বলতেছে আমার সাথে কথা বলতে হয় ৫,০০০ টাকা দিতে হবে এবং যদি আপনি ৫,০০০ টাকা দেন তাহলে আমাদের সদস্য হতে পারবেন এবং আমাদের সদস্য হলেই আমরা আপনাকে সুন্দর একটা পাত্রী দেখে বিয়ে দিব। এই কথাগুলো বলে যখন তাকে টাকা দেওয়া হয়, টাকা দেওয়ার পরে একদিন কথা বলে, দ্বিতীয় দিন সে ব্লক করে দেয় সেই দালালটা। ঠিক তেমনি এই যে প্রবাসী আপা আখি, এই খাদ্দামাটা, সে হয়তো বিভিন্ন সময় বিভিন্ন মানুষের খাট গরম করে।
এই সৌদি আরবে খাট গরম করার কাজই করে, অন্য কিছু আমার তো মনে হয় না। যদি ভালো হইতো তাহলে কখনো এই সমস্ত টপিক নিয়ে ভিডিও করতো না, বা এই সমস্ত কথাবার্তা সে কখনো বলার চেষ্টা করতো না। কেননা ভালো মেয়ে, হ্যাঁ, পেটের তাগিদে সে সৌদি আরবে আসতে পারে বা বিভিন্ন দেশে কর্মসংস্থার জন্য যাইতে পারে, সে অন্য ভালো টপিক নিয়ে ভিডিও বানাক, তাতে কোনো আপত্তি নাই। কিন্তু এই যে সৌদি আরবে কন্টাকে বিয়ে করতে চায় বা কন্টাকে বিয়ে করিয়ে দিবে, এই খাদ্দামাটা বলতেছে, আর ওর ঠিকমতো হাজব্যান্ড, ওর হাজব্যান্ডকে ও রাখতে পারছে কিনা আমার সন্দেহ আছে। এরকম ভিডিও দেখা থেকে আপনারা বিরত থাকুন, আর নয়তো আপনার সর্বনাশ আপনি নিজে ডেকে আনবেন। আমি আপনাকে বলে দিলাম, কারণ আপনি একজন প্রবাসী। আমাদের বাংলাদেশে একটা অন্যায় যদি আপনি করেন, যেভাবে খুব সহজে আপনি পার পেয়ে যাবেন, এটা সৌদি আরব, এটা আমার নিজের দেশ না, এটা হচ্ছে পরের দেশ। এই দেশের আইন এবং তাদের সংবিধান কিন্তু আমাদের দেশের চাইতে অন্যরকম। আমাদের দেশের সংবিধান একরকম, এই দেশের সংবিধান আরেক রকম। এই দেশে যদি আপনি থাকতে হয় তাহলে এই দেশের আইন কানুন মেনে, সংবিধান সংস্কৃতি মেনে আপনাকে চলতে হবে। দয়া করে আপনাদেরকে এটাই আমি আমার যে প্রবাসী ভাইয়েরা আছেন আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, দয়া করে আপনারা এই প্রবাসীর মাটিতে দয়া করে কেউ এমন কোনো কাজ করবেন না যেটা এই দেশের আইন লঙ্ঘন করা হয়। আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে। আর যেই মেয়েগুলো বলে যে কন্টাকে বিয়ে করিয়ে দিব, এই সমস্ত যে খাদ্দামাগুলো আছে তাদের থেকে দূরে থাকবেন। ওরা এক নম্বরে 12 ভাতারি, মানুষের খাট গরম করতে, টাকার জন্য মানুষের খাট গরম করতে ওরা দ্বিধাবোধ করে না। তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয় নাই, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিবেন।